গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো welcome back to my bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম 7:22, চলে এসেছি। এবার দেখো রাস্তায়, আর এই যে কুল গাছটার উপরে বসে পড়েছি। বসে এই যে নিম দাঁতন দিয়ে এখনো ব্রাশ করব। তো এখন দেখতে পাচ্ছ ব্রাশ করছি, আর অঙ্কিতা এখনো ঘুমাচ্ছে, আর আমিও শুয়েছিলাম। তো আমাদের বাড়ি একজন জল নিতে এসেছিলো, মানে আমাদের পাশে যে দেখতে পাচ্ছ এনজিও আছে না, ওই যে ওই এনজিও জল, ওখানে জল সাপ্লাই হয়। তো মানে গ্রামে গ্রামে জল দিয়ে আসে, আর এমনি মানে ওইখান থেকে এসে আমাদের কাছে চাবি থাকে, আমাদের কাছ থেকে চাবি নিয়ে আমরা জল দিই, আর মানে 10 টাকা করে নেয়। তো জল দিতে গেছিলাম, তো তারপরে আর মানে নিম দাঁতনটা ভেঙে আবার রাস্তায় চলে এসেছি। এই যে দেখো রাস্তায় রাস্তায় ওই মোড়ে বসে গল্প করছে। আমরা কালকে বিকেলে ওইখানটায় অনেকটাই সময় গল্প করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ভাই ওখানটা বসে কি করছিস?
কি করবো, বসে বসে দেখছি, প্রকৃতিকে উপভোগ করছি।
ও প্রাকৃতিক দৃশ্য দেখছে। যে আমাদের রাস্তার পাশ দিয়ে এটা আমাদের পুকুর, আর দেখতে পাচ্ছ চারি সাইডে শুধু গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, এই সব গাছে ভরা। আমার পিছনেও দেখো গাছগাছালি শুধু। তো এখন ব্রাশ করব, করে কি রান্না হয় অবশ্যই শেয়ার করব। তো চোখ রাখো, দেখতে থাকো গোটা ভিডিওটি। আর আজকে আবার আমি বাড়ি যাব, বিকালবেলা বাড়ি যাব, গিয়ে রাত্রে আবার বাচ্চাদের পড়াতে হবে। তো শনিবারে তো এসেছিলাম, শনিবারে ছুটি দিয়েছি রাত্রে, রবিবার তো এমনি ছুটিই থাকে, আর এই সোমবার ছুটি। এই দেখো মাছ উঠছে, আজকে ভাবছি মানে পুকুরে জাল ফেলবো, দেখি মাছ ধরে কিনা। একদিন নদীর উপরে ভিডিও করা হয় না, টাইমই পাওয়া যায় না। তো আর তারপরে নদীতে কুমির এসছে, তার জন্য যেতেই দেয় না। তো খুব তাড়াতাড়ি নদীর উপরে ভিডিও দেবো। তো চলো এখন একটু এখানটায় বসে ব্রাশ করে নিই। আর দেখো প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর লাগছে। আর আমাদের গ্রামের রাস্তা দেখো, এই রাস্তাটা কিন্তু আগে একদম মাটিরই ছিল। তো এই যে বেশি দিন না হলো যে রাস্তাটা হয়েছে, তাই তো? এর আগে তো ইটের রাস্তা, এর আগে ইটের রাস্তা ছিল, তারপরে ঢালাই রাস্তা হয়েছে। এবার এই যে পুরো এই রাস্তাটা কাদা ছিল, প্রচুর হাঁটু সমান কাদা ঠেলে আমরা মানে এখান থেকে আমাদের বাড়ি থেকে তো মেন রাস্তা বেশি দূর না, ওইখানটায় কাদা ঠেলে এইখানটাই আমরা বেশি খেলা করতাম। এখানে কিতকিত খেলতাম প্রচুর, 9 কিতকিত 6 কিতকিত এরকম খেলতাম এখানটা কোট কেটে কেটে। বর্ষার সময় বাড়ি থেকে সবাই ছাই নিয়ে আসবে, এনে মানে জল জমে থাকবে সেই সব জায়গায় ছাই দেবো, দিয়ে মানে শুকনো করব, করে বর্ষার দিনেও খেলা চলতো, এরকম হতো।
তো ছোটোবেলার দিনগুলো মনে পড়ে এই বাড়িতে আসলে সারা মানে। তারপরে এই যে মাঠটাই প্রচুর খেলা করতাম মাঠে, এদিকে এইখানটাই খেলতাম সবাই, বন্ধু বান্ধব সবাই এসে আমরা এইখানটায় খেলতাম, আমাদের সামনে মাঠে খেলতাম। আর তো প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। আমার নিমদাতন দিয়ে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আগে এখন যাই বাড়ির দেখে কি রান্না বান্না হচ্ছে সেটা শেয়ার করি। তো আজকে ওয়েদারটা চলো তোমাদের দেখাই। বন্ধুরা দেখো আকাশটা কি সুন্দর লাগছে আর প্রাকৃতিক দৃশ্যটা দেখো। এটা হলো আমাদের সামনের পুকুর। তো আমাদের পুকুরে দেখো শ্যাওলা হয়েছে, এই যে দেখো কি সুন্দর লাগছে। এই যে এখন যাচ্ছি রাস্তার দিকে, মাসি ডাকছে, রাস্তায় গেছিল কি করতে, তো চলো কি বলছে শুনে আসি। ছাগল বের করতে গেছে মনে হয়। আর এই যে দেখো রৌদ্র রৌদ্র বার হয়েছে বেশ। আর সকালবেলা আমার ঘুম ভেঙেছে। এই যে এখানটায় জলের গাড়ি থেকে জল নিতে এসেছিল একজন, তো চাবি নিয়ে আমি সকালে উঠেছি। আর আজকে সকাল সকাল কি কি মাছ, তো মাছ আলা যাচ্ছে, তো যাচ্ছি, তো এখন যাচ্ছি। কি মাছ? কি মাছ?
আর কি নিবি দেখ, তেলাপিয়া মাছ আর কি কি আছে?
আমাদের তেলাপিয়া নিশ্চয় নেক
তেলাপিয়া আর কি আর কি আছে দেখো।
তেলাপিয়া নিতে এখানে লোটে মাছই খাবো।
তেলাপিয়া
এই না দেখ, ওই তেলাপিয়া নিবি তো? নিবি
না, লোটে মাছ।
ওই ব্যাগের মধ্যে
নেবো না, শুধু লোটে মাছ খাবা? তাই নেব। তাই বাবা এখানে বসে রেখে আমার
না, হ্যাঁ তুমি না তাহলে আমি হাঁক দেওয়াতাম এখান থেকে।
তাও না শুনতে তো বাড়ি গেলে কিছু শোনা যায় না। আমি জানি মেয়ে বড় ভালোবাসে ওই
তো এই যে দেখতে পাচ্ছ এটা লোটে মাছ। কতটা মাছ?
1 কিলো 100।
তো লোটে মাছ নিলাম 1 কিলো 100।
আর মই
তো বড় বড় সাইজের বেশ। দেখতে পাচ্ছ আমাদের দুটো ছাগল। মাসি কটা ছাগল আমাদের? তিনটে ছাগল আর একটা গোয়েল গাড়ি নাকি? হ্যাঁ, কখন আইছি? শনিবার দিন আইছি।
এটা ভালো।
হ্যাঁ, তো মাছ কেনা হলো। আর এদিকে মাসি যদি রাস্তায় না যেত তাহলে মাছ কেনা হতোই না। মাসি ছাগল বের করতে গেছিলো আর মাছ এলা যাচ্ছিল, তো লোটে মাছ নিল। আর আমাদের পুকুরে তো প্রচুর জল, তার জন্য জাল ফেললেও মাছ পড়ে কিনা জানি না, তবু দুপুরে ফেলার চেষ্টা করব। তার জন্য আর তেলাপিয়া মাছ বা অন্য মাছ নিলাম না। তো এই যে ছাগলগুলো বাঁধবো এখন। এই ছাগলগুলো বেঁধে দে, ছাগল দেখ, ছাগল এই দেখো ভাইয়ের ধরে যাচ্ছে।
দিদি দেখুন, আমার দিদি ছাগল বাঁধছে।
ওইগুলো উঠে না উঠে দেয়
আমাদের এই তিনটে ছাগল আছে।
মরণ জানে চরণ। তাই হাঁটিয়ে যাচ্ছি, রাজা তো হয়ে গেল।
কেমন আছো?
ভালো।
না ওইদিক গিয়ে বাঁধ।
আর দিদি আগে না চিকন ছিল, দিদি এখন মোটা হয়ে যাচ্ছে।
এই বিড়াল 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 বিড়াল।
হাই হাই, দেখুন বিড়াল মাছ খাচ্ছে। বেরো কিন্তু, বেরো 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 বেরো।
ও ওইদিকে ওই বড় করে
মা কি মাছ কিনেছিস দিদি? 10 টাকা নিয়েছে। কতটা নিয়েছো?
110 টাকা। 100 টাকা কিলো, 101 কিলো,
কতটা নিয়েছো? ও 1 কিলো 100 নিয়েছো? আমার দিদি খুব খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি।
110 টাকা।
ও
হ্যাঁ জানা আটটু জানা গিয়ে বানছি আয়।
বন্ধুরা আমি বসে পড়েছি মাছ নিয়ে। তো এই যে মাছগুলো দেখাই তোমাদের, কত বড় বড় সাইজের। তো এই যে দেখতে পাচ্ছ একটা একটা মাছ দেখো, তো একটা একটা মাছ দেখো কত বড় বড় সাইজের, অনেক মোটা মোটা। এই যে পাখিগুলো ডাকছে দেখো, পাতা আমার কথা শুনতে পাবে না, পাখিদের আওয়াজ শুনতে পাবে বেশি। তো এই দেখো মাছগুলো সাইজ দেখো, শুধু প্রত্যেকটা মাছই অনেক মোটা মোটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো কেমন মোটা মোটা, প্রত্যেকটা মাছই এরকম বড় লম্বা, দেখতে পাচ্ছ কতটা করে লম্বা আর মোটা মোটা। তো আমাদের নদী থেকে সকালেই ধরে, মানে রাতে জাল দিয়েছিল, সকালেই ধরা পড়েছে। তো সেই মাছ নিয়েই বিক্রি করতে বেরিয়েছে, দেখতে পাচ্ছ ওই মামাটা। তো আমরা নিলাম 1 কিলো। তো চলো কেটে নিই, কেটে নিয়ে কাটি, চলো কাটি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আর এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু নিয়েছি। আর এই যে পুকুর পাড়ের ধারে এসে আমি এখন কাটবো। আমি না প্রচুর লোটে মাছ খেতে ভালোবাসি, তোমরা আমার মতন কে কে এরকম লোটে মাছ প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি, আমার বর, আমার অঙ্কিতা তো খেতে পছন্দ করে না, আমার ভাই, আমার মা, মাসি সবাই লোটে মাছের ভক্ত। তো ছোট আমার বাবা তো প্রচুর লোটে মাছ কিনে আনতো আগে ছোটোবেলায়, প্রচুর লোটে মাছ বাবারও পছন্দের, আমাদের বাড়ি প্রত্যেকেরই পছন্দের লোটে মাছ। মানে এই বর্ষার সিজনটাই তো বেশি পাওয়া যায়। তো আর আমাদের এখানে তো নদী থেকে ধরে, ধরার সঙ্গে সঙ্গে মানে বাজারে নিয়ে আসে। আর এখন তো 100 টাকা কিলো হচ্ছে, আর কদিন পরে 30 টাকা 20 টাকা কিলো দিয়ে দেবে, এত লোটে মাছ হয়। তো চলো বন্ধুরা কাটি, আর অবশ্যই কিন্তু জানাবে আমার মতন তোমরা কে কে এরকম লোটে মাছ খেতে, লোটে মাছ প্রিয় তোমাদের। তো মাছগুলো 2 পিস করে নিচ্ছি, যেহেতু বড় বড়। আমাদের অঙ্কিতার বাবা বেশি দিন না আগে জাল ফেলেছিল নদীতে, জালে এরকম দুটো তিনটে লোটে মাছ পড়ে গেছিল। লোটে মাছ প্রচুর হয়েছে, কিন্তু ছোট ছোট সাইজের। আর মানে মানে আমাদের এই পারে বেয়েছে তো, তার জন্য মিডিলে বা ওই পারে দিলে না বড় বড় সাইজের লোটে মাছ পড়ে।
হ্যালো বন্ধুরা, দেখুন আমার দিদি আলু কাটছিস। দিদি
আলু দেবো, তিনটে আলু দেবো,
তিনটে আলু দিবি,
ছোট ছোট ডুম ডুম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে মাছটা কাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ আর আদা কেটেছি, রসুনগুলো ছাড়িয়ে নেব।
আদা।
আলু দিলেও মানে আলু না দিয়েও করতে পারো আলু। এদিকে দেখো মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে এখন বাটবো আদা, জি এদিকে রসুন, আর ওদিকে দেখাগুলো তেজপাতা, কাঁচা লঙ্কা আর জিরে মরিচ সব বেটে নেব। এই যে শিল নোড়ায় এখন বাটতে বসেছি।
অঙ্কিতা দেখুন ম্যাগি খাবে বলে বলছে, মামা আমাকে দোকানে নিয়ে যাও, আমি ম্যাগি কিনবো। 10 টাকা হাতে রেখে বসে আছে।
তালে বড়ি খাবি না অঙ্কিতা? কেন তালে বড়ি খেয়ে? তালে বড়ি খেয়ে নে। এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, জিরে মরিচ বাটা, আর এদিকে তো আলুটা এবার ভেজে নেব। আর এদিকে মাছ, আর এই যে তেজপাতাও দেব। আর এদিকে গ্যাসে করবো, আর মাসি ওদিকে উনুনে রান্না করবে। তো চলো গ্যাসে ফার্স্টে আলুটা ভেজে নিই। আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
বল বল।
কড়াইতে আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে মাছটা তো কাটাই আছে, তো এদিকে পেঁয়াজ সব কিছু অ্যাড করব। ফার্স্টে দিয়ে দেবো পেঁয়াজ, এদিকে রসুন দিয়ে দেবো, সব দিয়ে দেবো, আদা, জিরে মরিচ, লঙ্কা,
মাংস কাটি কেন মাংস কাটি কেন বারণ করেছে? মাংসের মতো অত মাংস কাটতে
এদিকে দেব তেজপাতা,
এ বলতে কি তেজপাতা তো শাশুড়ি লেস কাটা অঙ্কিতা বলতে।
আর এদিকে দেব সর্ষের তেল, হলুদ কয় হলুদ দাও মাসি। আর এদিকে লবণ,
মাসি হলুদ দাও, লবণ কই
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ। এই যে মাখিয়েছি, মাখিয়ে এবার ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এই যে গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তেল দিয়ে এবার ওখানে।
তেলে লঙ্কা দিয়ে দেবো।
হুম,
আর এই যে এদিকে ঢেকে রাখা দেখতে পাচ্ছ মাছটা,
কত মিনিট ঢাকলি এটা? কত মিনিট ঢাকলি?
ঢেকেছি এরকম 6-7 মিনিট মতন ঢেকেছি।
ঠিক আছে, এবার ঢেলে দিয়ে
তেলটা দিয়ে দিয়েছি, লঙ্কাটাও হয়ে গেছে। আর এই যে আলু ভাজা ভেজে রেখে দিয়েছি এখানটা।
হ্যাঁ, এখানে দেখুন আলু ভেজে রেখে দিয়েছে আগে থেকে।
তেলটা আমার হয়ে গেছে, আর এইবার দিয়ে দেব মাছ।
হ্যাঁ, মাছ মাছ কত মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে দিদি?
এ মাছ বেশি সময় লাগে না, এ মাছ রান্না করতে বেশি সময় লাগে না।
আর বেশি সময় করলে কিন্তু আর গুলে যায়।
তো ঢেকে দেবো, আর তার আগে আলুগুলো দিয়ে দেবো, তাহলে আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই দিয়ে দিলাম, আর জল দিয়ে এই মশলা বাটা জলগুলো দিয়ে দিই না, তো এইটুকু জল অ্যাড করব। তো চলো ঢাকনাটা উল্টে দেখি কি অবস্থা। তো এই যে দেখো ফুটছে, আর মানে অল্পই তো জল দিয়েছি, আর দেখো কতটা মাছ দিয়ে জল বেরিয়েছে। আর বেশি সময় লাগে না এই রেসিপিটা করতে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছ ফুটছে, আর আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর তো বন্ধুরা দেখো তরকারিটা ফুটছে কেমন, আর মাছ দিয়ে কত জল বেরিয়েছে। জল দিয়েছি তো দেখতেই পেয়েছিলে যে অল্প জল দিয়েছিলাম, আর মাছ দিয়ে অনেকটাই জল বেরিয়েছে। আর দেখো কেমন ফুটছে। তো এবার আরেকটু ফুটাবো, ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, দেখুন দিদি
তরকারিটা হয়ে গেছে।
তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
এইবার কীভাবে ধরতেছি, ঝোল রাখবো তো,
না তা ঝোল ঝোল রাখ, ঝোল রাখ।
তাই এরকম ঝোল একটু ঝোল থাকলে ভালো হবে। তো এই যে এবার দিয়ে দেবো গরম মশলা।
অঙ্কিতা দেখো ম্যাগি খাচ্ছে, ম্যাগি খা, ম্যাগি।
ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে। ফাইনালি বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কালারটা তো অসাধারণ হয়েছে, আর মাছগুলো দেখো একদম গোটা গোটা আছে। তো দেখো ও লোটে মাছ দিয়ে খেলাম, খুবই ভালো খেলাম। তরকারিটা না খুব সুন্দর হয়েছে। তো তোমরা কে কে মানে এইভাবে বানাও অবশ্যই তো জানাবে, আর যারা এইভাবে না বানাও তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে, দেখবে কি সুন্দর লাগে খেতে। এই ভিডিওটি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।